বড় বোনের কাছে ছোট বোন ধরা খাওয়ার পর সাধারণত যা ঘটে।
হ্যালো বিশাল।
উফ ছুটকি, তোমার বুঝাইতে বুঝাইতে আমি পাগল হয়ে যাবো একদিন।
কে কি হইছে তোমার?
স্বামীর নাম মুখে নিতে নাই যে তুমি জানো না? ও গো কি গো শুনো গো, এইগুলা বলতে লাগে।
তোমার এই কথাগুলো শুনলেই আমার লজ্জা করে, বুঝো না তুমি? ও গো কি গো শুনো গো।
আরে একসাথে এতগুলা কইতাছো কেন? একটা সময়ে যে কোনো একটা বলবা, ঠিক আছে?
ঠিক আছে। কি গো তুমি কি করতেছো?
আমি তো আমার বউয়ের লগে কথা কইতাছি, আর তুমি?
ইস ধরো ধরো, কি তা যে কও তুমি। ইস কই যে যাইতাম আমি।
বাসনটি ধুইতে যা।
দিদি তুই? দিদি তুই কোন বেলা আইছস?
যখন তুই ফোন লয়া এ ঘরে আইছস ঠিক তখন।
মানে তুই সবকিছুই শুনছস?
না না, আমি একদমই শুনছি না, শুধুমাত্র ও গো কি গো শুনো গো এইটুকুই শুনছি।
দিদি প্লিজ মারে কইস না।
আরে ধুর পাগলে, তুই ডরাস কেন? আমি কিচ্ছুই কইতাম না মারে, সত্যি।
সত্যি দিদি? হ্যাঁ জানোস কি দিদি অনেক ভালো।
না না, কোনো চিন্তার বিষয় না, তুই নিশ্চিন্তে ফোনে কথা কো ওর সাথে।
ঠিক আছে। আমার দিদিটা কত ভালো।
কিছুক্ষণ পরে।
দিদি বাসন দিয়ে আমি ধোয়া দিছি, আর তুই যে কসলি রোদ্রে সবগুলা কাপড় মেল্লা দিতাম, মেল্লা দিছি।
দিছস? হুম।
হ, আর তোর কাপড়টিও ধোয়া দিছি।
ও আচ্ছা শোন, ঘরটাও মুছালাইস।
কাজটি করে লেতেছি দেখা গাছ উঠতে যাস কেন বুঝছস? পারতাম না আমি, তুই নিজে কর।
ও গো কি গো শুনছো গো?
ঠিক আছে বুঝতাছি।
হুম হুম।